না না, আমি ক্ষমা চাইব না, তাতে যা হয় হয়ে যাক। আমি ক্ষমা চাওয়ার মতন কোনো কাজ করিনি যে আমাকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। আমি যা করেছি বেশ করেছি, আমি যা করেছি বেশ করেছি, যাতে এরা দ্বিতীয়বার আর সাহস না পায় বাড়ি বয়ে আমার বাড়িতে আসা। বাবা, এলেম আছে এই মহিলার, সত্যি। তাই তো বুঝি শ্বশুরবাড়ির একটা লোকও এই বাড়িতে দেখা যায় না। শুনেছি নাকি পাঁচ যা না চার যা একসাথে তারা খায়। আর এই বউ এত দজ্জাল, এত মুখরা, এত অহংকারী, তাই শুধু ঘরকুটের মধ্যে মেয়ে আর স্বামীকে নিয়ে থাকে। অহংকার এদের কি হয় জানো তো? অহংকার করলে তার পতন হয়। তুমি ক্ষমা চাইবে না, তুমি ক্ষমা চাইতে বাধ্য হবে। আমিও বলে রাখলাম, তোমার খেলা শুরু হয়ে গেছে, তোমার খেলা শুরু হয়ে গেছে। তোমার সাবস্ক্রাইবটা খেয়াল করে দেখছো? আচ্ছা, তুমি ইঙ্গিত করছো যে ভিউয়ার্সরা নাকি কিচ্ছু বোঝে না, এরা কিছু বোঝে না, এরা একজন চিল্লাচিল্লি করে ওরাও ওটা ধরে চিৎকার চেঁচামেচি করে, তাই? তা তুমি তো জ্ঞানদা মাসি, বস্তির জ্ঞানদা মাসি, তুমি যেটা বোঝো তোমার ওই ঘরের তোমার বরমশাই আর তোমার মেয়েকে নিয়েই বুঝিও। বাইরের তো একটা লোকের সাথে আজ অবধি তোমাকে সেরকমভাবে কথাবার্তা বলতেও দেখি না। কে মিশবে এরকম দজ্জাল মুখরার সাথে? জ্ঞান দিতে উঠেছ ছাদে, ভিউয়ার্সদের অপমান করতে উঠেছ। বাবা, কি পুটুস পাটুস কথা, কথার শেষ নেই। জ্ঞানদা মাসি ছাদে উঠছে, এত বাজে বাজে কমেন্ট, সেই কমেন্টের ছাপ কিন্তু জ্ঞানদা মাসির মুখে ভেসে উঠছে। ইস, খুব কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে। আরে এতদিন ভিউয়ার্সদেরকে যা নয় তাই বলছি, ভিউয়ার্সরা কিচ্ছু বুঝতে পারেনি। এই তো এমন একটা কথা বলে ফেলেছি, এটা যে এরকম করে লাগবে, আমার জীবনটার উপর দিয়ে যাবে, আমি বুঝতেই পারিনি। এক এক করে আমার সমস্ত সাবস্ক্রাইব কমছে। ইস, না পাচ্ছি আমি ক্ষমা চাইতে, না আমি আমার দম্ভটাকে কমাতে। আসলে আমি তো একদম আলাদা। হ্যাঁ হ্যাঁ, বরমশাই পাশ থেকে বলে উঠল, তুমি হলে একদম আলাদা। হ্যাঁ বরমশাই, আপনার গিন্নি একদম আলাদা, বুঝেছেন বরমশাই? আপনার গিন্নি একদম আলাদা জন্যই তো আপনার গিন্নি অত বড় একটা কথা বলে বসতে পারলো। আপনার গিনি গিন্নি মানে নিজেকে যে কি মনে করে সে তো বোঝাই যাচ্ছে।
সামান্য চার লাখের চ্যানেলেই নিজেকে বিশাল বড় সেলিব্রিটি মনে করছিল। কারোর সাথে ছবি তুলবে না, কেউ বাড়িতে আসলে যদি তাকে বোম মেরে উড়িয়ে দেয়, বাবা গেট খুলবে না। কোনো ভিউয়ার্সরা ভালোবেসে যদি যায় তার কাছে, সে গেট খুলবে না। কারোর সাথে হয়তো বাজারঘাটে দেখা হলো, ফটো তুলতে চাইবে, সে করবে না। আচ্ছা বাপু, তুমি তো ছাদে উঠে এত বড় বড় লেকচার মারলে, কি বললে? আমার কোনো চাওয়া নেই, আমার কোনো পাওয়া নেই, আমার কোনো স্বাদ নেই, আমি একদম মানুষটা অন্যরকম। তাই তোমার কোনো চাওয়া পাওয়া ইচ্ছা কিচ্ছু নেই? তাই তা প্রত্যেক দিন যে তুমি একটা করে ভিডিও ছাড়ছো ভাই, ভিডিওগুলো মনিটাইজেশন অন করে ছাড়ছো কেন? তোমার যদি চাওয়া পাওয়া নাই থাকে তাহলে তুমি মনিটাইজেশন অন করে ভিডিও দাও কেন? অফ করে দাও না দেখি, ক্ষমতা আছে? বড় বড় বাতলা মারো, বলেছি না ওই বাতলা তোমার ওই ঘরের ভেতরে রাখবে, বাইরে না, বাইরে না। বস্তির মেয়ে, আনকালচার একটা বস্তির মেয়ে, শিক্ষার তো প্রচুর অভাব, আজকে শিক্ষা নেই বলেই এই অবস্থা। শিক্ষা থাকলে এটা হতো না। কি জানি বলা হলো, বাড়ির পোষ্যটাকে স্কুলে ভর্তি করবে। ভিউয়ার্সদের খুব চিন্তা, বাড়ির পোষ্যটাকে ঠিকমতো যত্ন করে না। আরে ভাই, ভিউয়ার্সদের চিন্তা নেই। সোশ্যাল মিডিয়া তুমি পয়সা কামানোর জন্য সকাল থেকে রাত্রি অবধি ভিডিও করবে, ভাত মাখবে তাও জ্ঞানদামাসি তুমি লেকচার দিবে, শাক বাছবে তাও তুমি লেকচার দিবে, তুমি কি করছো সেটাও দে, তোমার বাড়ির পোষ্যটাকে কী দিয়ে খাওয়াচ্ছ সেটাও, তুমি কোন শাড়ির সাথে কোন ব্লাউজ পরবে সেটাও লেকচার দিবে, তুমি কোন গয়না কিনতে যাচ্ছ সেটাও লেকচার দিবে। আর ভিউয়ার্সরা সেটা দেখে যদি ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলে তাহলেই দোষ, তাই না? লজ্জা করে না? ভিউয়ার্সদের পয়সাতেই তো ফুটানি করছো। এরপর কি হবে? চ্যানেলটা বসে গেলে নামা তো শুরু করছে। হাই রে কমেন্ট, কি খিস্তি কি খিস্তি বস্তির মেয়েকে। নেওয়া যাচ্ছে কমেন্টগুলি? বস্তির মেয়ে, মেয়েকে তো ভালোই শিক্ষা দেওয়া হচ্ছে। মেয়েকে মানে বলে বলে ভিউয়ার্সদেরকে খোঁচা মেরে মেরে যা নয় তাই বলছে। তো বরমশাই না সকালবেলা ছাদে কি বলতে, বরমশাই তো খুব দুঃখ হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আহারে, দিনের পর দিন ভিউয়ার্সদেরকে অপমান করে যে হারে টাকা কামিয়েছি, আজ যে সেই অপমানটা বোমের মতো ফাটবে বুঝতে পারিনি। বরমশাইরও খুব কষ্ট হচ্ছে। তাই বরমশাই বলে উঠলো, কিছু বলবো? আমি কি কিছু বলবো? ওদিক থেকে গিন্নি বলে উঠলো, বস্তিবাসী মেয়ে, না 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 তুমি বলো না, তখন আবার বলবে ওই তো ক্যামেরা অন করে বর আর বউ দুজনে মিলে বলতে বসে গেছে। ক্ষমা আমি চাইবো না, ওটা তোমরা ভেবো না, আমি যেটা করেছি সেটা বেশ করেছি, যাতে তোমরা দ্বিতীয়বার সাহস না পাও। ভিউয়ার্সরাও যেটা করছে বেশ করছে। তোমার ভিডিও তোমার সবাই তোমাকে আনসাবস্ক্রাইব করছে, বেশ করছে। এরপরে তোমার চলবে কি করে? ক্ষমা তোমাকে চাইতে হবেই। আর এই যে বলছিলে না বাড়ির পোষ্যটাকে নিয়ে কি করবে, কোন স্কুলে দিবে না কোথায় দিবে, তোমার মেয়েকে বলছিল না? তো তোমার মেয়েকে আর তুমি, তোমরা দুজনে মিলে পোষ্যটার কাছে শিক্ষা নাও। পোষ্যটারও যথেষ্ট শিক্ষা জ্ঞান আছে, যেটা তোমার মতন বস্তিবাসীর শিক্ষা নেই। তাই তো ওরকম একটা ভিউয়ার্সকে এইভাবে অপমান করতে পারলে। তাই তো একজন ভিউয়ার্স ওরকম মেলায় দেখা হয়েছিল বলে ছবি তুলছিল বলে তুমি সেখান থেকে পালিয়ে চলে গেলে। ছি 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 ছি, কতটা নির্লজ্জ তুমি। পাড়ায় কেউ একটা আওয়াজ করতে পারবে না, পাড়ার বাচ্চারা হইহুল্লোড় করে খেলতে পারবে না, পাশের বাড়ির কেউ কোনো বাড়ির কাজ করতে পারবে না। তুমি কোথাকার লাট সাহেব নি? ওই যে বলে না, বস্তির মেয়ে, বস্তির মেয়ে কোনো কারণে একটু টাকার মুখ দেখছে, ও নিজেকে সিংহাসনে বসে একা একাই এরকম এরকম করে পাখা নাড়ছে আর বলছে আমি হলাম এই এলাকার রানী। হ্যাঁ রানী বটে, ওই ঘরের ওই গণ্ডিটুকুর মধ্যে। আনহ্যাপিকে বলছি, সাহস থাকে তো মনিটাইজেশন অন করে ভিডিও দিয়ে দেখাও। ছ্যাঁচড়া ছ্যাঁচড়া জন্যই তো যে ভিউয়ার্সদের দ্বারা ভালো মন্দ খাচ্ছ, যে ভিউয়ার্সদের দ্বারা মোটা মোটা গয়না পরছো, যে ভিউয়ার্সদের দ্বারা ভালো ভালো মোটা মোটা কাপড় কিনছো, সাজ করছো, গুট করছো, পার্লারে যাচ্ছ, তাদেরকেই অপমান করছো, তাদেরকেই অপমান করছো। আর তারা যখন বলে তখনই খারাপ। সত্যি তোমার শিক্ষার প্রচুর অভাব। এক কাজ করো, বাড়ির পোষ্যটাকে বললে স্কুলে ভর্তি হবে, ওর সাথে তুমিও স্কুলে ভর্তি হয়ে যাও, বুঝলে? তাহলে এই যে নেক্সট ভবিষ্যৎটা তোমার ভালোভাবে কাটবে, বুঝলে তো? বস্তিবাসী একটা বস্তির মেয়ে, কমেন্ট সেকশন তো পড়াই যাচ্ছে না। হায় রে হায়, কি গালিগালাজ। একটা কমেন্ট যদি ভালো আসতো, একটা কমেন্ট, তার সংসারে ঠুটি পুটি হ্যানা ত্যানা সব নাকি এই ভিউয়ার্সদের দ্বারা হয়েছে। পুজো দিতে দিতে এই কথাটা বলে বসলো। প্রত্যেকটা মুহূর্তে ব্লগের মধ্যে ভিউয়ার্সদেরকে খোঁচা মেরে মেরে কথা শোনাচ্ছে এখনও এই মহিলা।
এত সাহস, কাঁদতে হবে, কাঁদতে হবে, মুখের মধ্যে তো ছাপ পড়ে গেছে চিন্তার। প্রভু হয়ে গেল সোনা। মানসিক ডাক্তার দেখাও, সবাইকে দেখাচ্ছ তুমি কত ভালো আছো, প্রভু হয়ে গেছে সোনা। আহারে সোনা না সোনা, ভালো থাকা দেখাচ্ছ চিৎকার করে করে। তোমার বাস, তোমার বড় বাস কিন্তু পড়ে গেছে, এবার বাঁচতে পারলে হয়, বুঝেছ? অহংকারী বস্তির মহিলা, নিজের মুখটা আয়না দিয়ে দেখো, অল টাইম স্মাইল। ইস কি স্মাইল, খুব অহংকার, বড্ড অহংকার হয়ে গেছিল না? আমি ক্ষমা চাবো না, আমি কোনো ভুল করিনি, বেশ তো, ক্ষমা চাইতে হবে না। ওই বাড়ির যে এত জিনিসপত্র হচ্ছে এই ভিউয়ার্সদের দ্বারাই। আগেই তো তুমি বলেছিলে তোমার কোনো গয়নাগাটি নেই, তোমার কোনো কিছু নেই, তোমাকে নাকি তোমার প্রভু কখনো বানাই দেয়নি। এখন তো দেখি বেশ মাঝে মাঝে গয়নাগাটিও বানাচ্ছ। কার দৌলতে? এই যেই ভিউয়ার্সদের দৌলতে, এই ভিউয়ার্সদের দৌলতে এখন তুমি দামি দামি শাড়ি পরছো, আবার তাদেরই অপমান করছো। তোমার তো কোনো চাওয়া পাওয়া নেই, কারণ তোমার প্রভু তোমায় যা দিচ্ছে তাতেই তোমার অঢেল, একদমই ঠিক। বেশ তো, ভালো কথা, তুমি মনিটাইজেশন অফ করে ভিডিও ছাড়ো, দেখি তোমার চাওয়া পাওয়াটা যদি সত্যিকারের না থাকে তাহলে বুঝবো যে এই বস্তিবাসী মহিলা একদম সত্যি কথা বলছে। মনিটাইজেশন অফ করে ভিডিও ছাড়ো তো দেখি। লোভী মহিলা তা কি কখনো করে? কি সাহস, বলে কি ক্ষমা চাইবো না। কোথাকার লাট সাহেব রে, যে নিজের ফ্যামিলিকেই ভালোভাবে রাখতে পারে, কখনোই নিজের ফ্যামিলিটাও ভালোভাবে তুমি দেখতে পারলে না। না তোমার শাশুড়ি মা, না তোমার জায়েরা, না তোমার ভাই, ভাইয়ের বউরা, কেউ না। তুমি একটা স্বার্থপর। তোমার মা যাও দুদিনের জন্য আসে, সেও একটা বিরক্ততা বোধ করে, সব বোঝা যায় তো দেখলে।
বস্তিবাসীর মেয়ে, একটা বস্তির মেয়ে, কমেন্টগুলো পড়ো আর বুকটা চাপড়ে মরো। খুব কষ্ট হচ্ছে না? প্রভুকে বলো আমার এই কষ্ট উদ্ধার করো প্রভু সোনা। অত সস্তা না ভিউয়ার্সদেরকে অপমান করা, এর ফল তোমায় ভুগতে হবে। তারা ভিউয়ার্সরা নে টাকা দিয়ে নেট ভরে ভিডিও দেখছে আর সেই পয়সা তুমি পাচ্ছ। তাদের অপমান করলে তুমি যে ভালো থাকবে সেটা কি করে আশা করো? হুম। তো চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি।